2021 সালে আফগানিস্তানের বিপক্ষে সর্বশেষ টেস্ট জিতেছিল জিম্বাবুয়ে। এরপর কেটে গেছে 4 বছর। অথচ সেই জিম্বাবুয়ের কাছেই নিজেদের মাটিতে প্রথম টেস্টে হারল বাংলাদেশ দল। বলা উচিত জিম্বাবুয়েকে জয় উপহার দিল বাংলাদেশ ক্রিকেট দল। বাজে ব্যাটিং প্রদর্শনীতে এই হার ছিল অবধারিত। বাংলাদেশের বিপক্ষে 3 উইকেটে জয় লাভ করে দীর্ঘ 4 বছর পর টেস্ট ম্যাচে জয়ের স্বাদ পেল জিম্বাবুয়ে ক্রিকেট দল। হামজা চৌধুরী আসার পর বাংলাদেশের ফুটবল নতুন জাগরণ হয়েছে। ঠিক বিপরীতমুখী বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। সম্প্রতিকালে বাংলাদেশের যে পারফরমেন্স, তাতে করে এ পরাজয় অনেকটা স্বাভাবিকই বলা যায়। এভাবে চলতে থাকলে বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হতে খুব বেশি সময় লাগবে না।